মেয়েরা ক্রিকেট খেলুক এই বিষয়টা আমি খুব একটা পছন্দ করি না। মেয়ে সানার ক্ষেত্রে এরকম এক মন্তব্য করে বসেন প্রাক্তন ভারতীয় অধিনায়ক এবং লর্ডসের মাঠে নিজের জার্সি খুলে ওড়ানোর সেই দাদাগিরি দেখানো মানুষটা, বাংলা বা ভারতীয় ক্রিকেটে দাদা বলে বিবেচিত সৌরভ গাঙ্গুলি। অবশ্যই মেয়েরা যতক্ষণ না সাকসেস দিতে পারছেন বা যে কেউ যতক্ষণ না সাকসেস দিতে পারছে ততক্ষণ তাদের ক্ষেত্রে হয়তো এরকমই কদর্য আক্রমণ চলে। তবে ভারতীয় ক্রিকেটে স্বনামধন্য সৌরভ গাঙ্গুলি, যিনি ক্রিকেটের মঞ্চ থেকেই নিজে এত বড় একটা জায়গায় পরিচিতি পেয়েছেন, বিগত সময় তিনি বিসিসিআই এর প্রেসিডেন্ট ছিলেন, সিএবিতে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, সেই একজন মানুষ যিনি ওতপ্রোতভাবে ক্রিকেটের সাথে যুক্ত, তার কাছ থেকে এই মন্তব্যটা হয়তো মেনে নেওয়া যায় না। তবে এই মেয়েরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে সৌরভ গাঙ্গুলির মুখে এক যোগ্য জবাব ছুড়ে দিয়েছেন, অবশ্যই তাদের সাফল্য জবাবই না, তাদের পারিশ্রমিক নিয়ে একটা প্রশ্ন ছিল কিন্তু বিগত দিনে যে ক্রিকেটে পুরুষরা একরকম স্যালারি পান এবং মেয়েরা একরকম স্যালারি পান, তা নিয়ে সরব হয়েছেন অনেকেই। এই মুহূর্তে দাঁড়িয়ে বিজ্ঞাপন বাবদ যে অর্থ পান বিরাট কোহলি এবং হরমনপ্রীত কৌররা, তাতে কিন্তু আকাশ পাতাল একটা পার্থক্য ছিল। তবে সেই পার্থক্য ঘুচে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বিজ্ঞাপন বাবদ ফি বেড়েছে কিছু কিছু ক্ষেত্রে একশো শতাংশ। বিশেষত জিমাইমা রড্রিগেজদের বিশ্বকাপ সেমিফাইনালের একশো সাতাশ not out ইনিংসের পর থেকে তার কাছে একের পর এক লক্ষ থেকে দেড় কোটি টাকার পারিশ্রমিক পাচ্ছেন তিনি, এরকম কিন্তু বিশেষ কিছু আপডেট বেরিয়ে আসছে। স্মৃতি মান্ধানারও বিজ্ঞাপন ফি পঞ্চাশ শতাংশ বাড়ছে, বর্তমানে তিনি ষোলোটি ব্র্যান্ডের সঙ্গে যুক্ত রয়েছেন। হরমনপ্রীত, শেফালি ভার্মা, রিচা ঘোষ, দীপ্তি শর্মারাও নতুন বিজ্ঞাপনে সুযোগ পাচ্ছেন। আসন্ন মহিলা আইপিএল এর আগে ব্র্যান্ডগুলো দ্রুত চুক্তি সম্পন্ন করে বিজ্ঞাপন তৈরির পরিকল্পনা করছে।